আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। কবিতার নাম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস এলে চারিদিকে ধুমধাম, গান কবিতা প্রভাত ফেরি, বাজছে কেটেল ড্রাম। কাগজ কুড়িয়ে ফিরে ছেলে প্রশ্ন করে মাকে, এই যে স্বাধীন স্বাধীন বলছে, স্বাধীন বলে কাকে? চারিদিকে এই রঙের জেল্লা, রঙিন জামা শাড়ি, পতাকা তিন রঙা, হাসি খুশির ছড়াছড়ি। মাইকে যে গান বাজাচ্ছে আমার দেশের মাটি, আমরা কেন কাগজ কুড়োই নোংরা পচা ঘাটি? আমরা থাকি ফুটপাতে, খাই ভিক্ষে করে করে, অসুখ হলে ওষুধ ছাড়াই ফুটপাতে যাই মরে। এটা কেমন স্বাধীনতা, এ কোন স্বাধীন দেশ? একটি দিনও পাই না খেতে দই ছানা সন্দেশ। চায়ের দোকান হোটেলে বয় পশুর মতো খাটি, মাইকে গান বেজেই চলে আমার দেশের মাটি। কত ছোট ছেলে মেয়ে মিছিল করে যায়, আমাকে তো কেউ ডাকে না, লজেন্স নিবি আয়। কত রকম বক্তৃতা আর অমর রহে নাম। ফেরার পথে উঁকি দিয়ে দেখতে গেছিলাম, কিন্তু ওরা কিছুতে মা ঢুকতে দিল না। বলল, বেরো ছিচকে পেটু, যা বেরিয়ে যা। একজন তো ধাক্কা মেরে ঠেলেই দিল ফেলে, বলল, এটা পকেট মারে, দাও বেটাকে জেলে। কানতে কানতে পালিয়ে এলাম, এ কোন স্বাধীনতা? এদেশ কি নয় আমারও দেশ, আমার জন্মদাতা? বলছে সবার উন্নতি চাই, বলছে কাদের কথা? আমরা কেন আজও গরিব, এ কোন স্বাধীনতা? বল দেখি মা, এ দেশটা কি আমার দেশ নয়? তবে কেন জন্মে এত গরিব হতে হয়? ঘর নেই, ভাত কাপড় না, নেই পড়া বই খাতা। এই কি আমার দেশ মা বলো, এই কি স্বাধীনতা? ভাত খেতে চাই পেট পুড়ে, মা স্কুলেতে চাই যেতে, খেলাধুলা।
করতেও চাই মনের আনন্দেতে। কাপড় এত টুকরো হয়ে উড়ছে যে দেশময়, তাই দিয়ে তো তোমার একটা সাদা কাপড় হয়, আমার একটা সবুজ জামা, বোনের কমলা ফ্রক, এসব পাওয়ার স্বপ্ন দেখি চোখ ফোটাই স্তর। ঝুপড়ি তাও পুড়িয়ে দিল, আমরা কোথায় যাব? খিদে পেলে আমরা যে কোন স্বাধীনতা খাবো? বেঁচে থাকাই এত কঠিন, কেমন স্বাধীনতা? ভাবতে ভাবতে শেষ হয়ে যায় স্বাধীন কল্পনাটা। এদেশটা মা শুধুই ওদের, তোমার আমার নয়। এদেশ আমার জন্মভূমি কেমন করে হয়? নমস্কার। আমাদের আমার স্কুলের নাম ইজমালিচক বোর্ড প্রাথমিক বিদ্যালয়। আমার নাম পূর্ণজ্যোতি বর্মন, শ্রেণী ক্লাস ফোর।